গুড মর্নিং, বৃহস্পতিবার সকাল সকাল আমার গোপুসোনা রাধা মাধবকে দর্শন করিয়েই তোমাদের সাথে মানে ভিডিও করা, সারাদিন গল্প করা শুরু করছি। তো আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। দেখো পুজো দেওয়া হয়ে গেছে, গণেশ ভাইকে জামা কাপড় পরিয়ে দিচ্ছি, ঠিক আছে, এই গণেশ ভাইকে। তো সবাই দর্শন করে নাও। তো আসছি আবার, বুবলাই এখনও ওঠেনি, প্রতিদেবকেও ডাকবো, ও এখনও ওঠেনি। আজকের দিনটা কীভাবে কাটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো। আমার ছানা আবার ঘরে ঢুকে দরজা দিতে পারে, ঠিক আছে, ঘরে ঢুকে দরজাটা দিয়ে দিল, তাই না সোনা? এসি চলছে বলে, কিন্তু এসি তো এখন চলছে না, এখন তো এসি বন্ধ। আর তুমি নাই নাই করেছো, চিকি দাঁত করেছো? আচ্ছা, আমার মেয়েটাকে স্নান করিয়ে ডাইপার পরিয়ে দিতে হলো। আমি একদিন যে টেনশনটায় ছিলাম যে আমার যদি এখানে এসে শরীর খারাপ হয়, আজকে তাই, মানে শরীর খারাপ বলতে ঠান্ডা লেগে গেছে, গা হাত পায়ে খুব ব্যথা করছে। এবার দেখলাম ওকে মানে স্নান করানোর সময় তখন ওর পটি করা হয়ে গেল। তো যাই হোক, যে কারণে বাধ্য হয়ে ওকে ডাইপার পরিয়ে রাখলাম। মানে নিজেরই মানে একদম শরীর চলছে না, জাস্ট আমার ওকে কোনোভাবে ফ্রেশ করিয়ে একটু ওকে গরম জলেই স্নান করিয়েছি, কারণ এখানে অল্প অল্প বৃষ্টি হচ্ছে, খাইয়ে দিয়েছি। কি মা, মাম্মা শরীর খারাপ, লোলো খাবে? আচ্ছা। আজকে সকালে বুবলাই উঠে গেছিলো পাঁচটার সময়, ঠিক আছে, দু ঘন্টা টানা জেগে রইলো। তারপর ও যখন সাতটায় ঘুমালো আমাকে উঠে পড়তে হলো। দুপুরবেলা ওকে আরেকটু তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেওয়া যেত, কিন্তু দিদি কাজে আসছিল না যেহেতু, দিদি আজকে আসতে একটু দেরি হয়েছে, যে কারণে ওকে ঘুম পাড়িনি, কারণ দিদি আওয়াজ পেলেই উঠে যায়। তো এই যে দেখো একটু আগে ঘুমালো, পৌনে চারটে নাগাদ। আর তারপর দিদি আর ভাগ্নি, মানে দিদির মেয়ে আর কি, তাড়াতাড়ি করে সব কাজ সব চাপ সেরে দিয়ে বলে মামি এবার তুমি একটু রেস্ট নিয়ে নাও পাশে বলে, এই যে এখন চারটে পাঁচ মতন বাজে। দিদিও জাস্ট গেল, জানি না দিদি কখন খাবে। আমি বললাম আমি লাঞ্চ করছিলাম যখন, তুমি আমার সাথে একটু খেয়ে নাও, বললো না মানু এখনই পান খাচ্ছি, দিদি তো খুব পান খায়, তোমরা জানো দিদির থেকে আমিও পান খাই। তো যাই হোক চলো একটু রেস্ট নিয়ে নিই। আজকে আবার অনেকদিন পর বিকেলে তিস্তার সাথে দেখা হবে, তিস্তা আসবে। ও বেচারি দুপুরবেলা তো ঘুমোয় না, সারা দুপুরটা উৎসুক হয়ে থাকে কখন বিকেলে এখানে আসবে। একটু রেস্ট নিয়ে নিই, তারপর ওকে আবার বিকেলবেলা উঠলেই ফোন করব। তো এই যে সন্ধে দিলাম, ঠাকুরকে সন্ধে দেওয়া হয়ে গেল। এই ধূপটা দেখো, এটা মাঝে মাঝে হয় না জানো তো, বেশিরভাগ বারই হয়, কিন্তু অনেক সময় আবার দেখি যে হয় না। তো চলো আজকে দুবেলায় আমার রাধা মাধবের দর্শন করাতে পারলাম তোমাদেরকে, জগন্নাথ দেবের দর্শন করাতে পারলাম। ঠাকুর তুমি এগিয়ে এসেছো কেন, ঠিক করে বসো ঠাকুর।
তো চলো এবার বুবলার কাছে একটু যাই। যে আমার ছানা এখন খেলছে। তো এই টাইমটা মানে সন্ধ্যার এই টাইমটা, সন্ধ্যা দেওয়ার পর পরের টাইমটায়, সন্ধ্যা দেওয়ার কিছু আগে থেকে আমার বাড়ির সব লাইট জ্বলে, ঠিক আছে। তারপর একটু পরে দশ পনেরো মিনিট জ্বলার পর আস্তে আস্তে সব লাইট বন্ধ করে দিই। মানে সব বলতে কয়েকটা কয়েক যেগুলো দরকার সেগুলো তো থাকে, আর বাকিগুলো বন্ধ করি। এই টাইমটায় মানে সব লাইটই জ্বালিয়ে রাখি। আর এই দেখো দেখো দেখো, এতদিন পর একদিন একটু চা বানিয়ে খেতে বসেছি। বিকেলবেলা চা বানিয়ে খাওয়াই হয় না, এখন সেটা চাই। ঠাকুরের টিপটা ঘেটে দিয়েছো মা? চা তো খাওয়া হয়েই গেছে। এইবার দুপুরবেলা দিদি সাজিয়ে দেওয়া পানটা খেয়ে সংসারের কাজে লেগে পড়বো। সংসারের কাজ বলতে এই দেখো, দেখতে পাচ্ছ আমার চৌকিটা বারান্দার জামা কাপড় ভর্তি হয়ে রয়েছে, সেগুলো পাট করবো। আর টুকটাক ওই বাড়ি থেকে যে ট্রলিতে জামা কাপড়গুলো এসেছে তার কিছুটা ফাঁকা করবো। এক্সকিউজ মি, কেননা ওর মধ্যে বেশিরভাগটাই না শীতের জামা কাপড়, ওগুলো এখন ফাঁকা করবো না। আমি অলরেডি তোমরা দেখেছো রায়পুর থেকে এসে আসার পর জিনিসগুলো কোথায় রাখবো বুঝে উঠতে পারছি না, সেগুলো বক্স বন্দি হয়ে পড়ে রয়েছে। তার মধ্যে যদি এই জামা কাপড়গুলোও বার করি, এগুলো কোথায় রাখবো সেটাও একটা চিন্তা, ওই জন্য ওগুলো এখন বার করবো না, থাক। আর যে কটা দরকার নিত্য প্রয়োজনীয় যেগুলো সেগুলো বের করে দেবো। দীর্ঘ দীর্ঘ দু ঘন্টা আড়াই ঘন্টার প্রচেষ্টায় বিছানাটার এরকম একটা অবস্থায় এনেছি। তো প্রতিদেবের ব্যাগটা জাস্ট অফিস থেকে ফিরলো। আর বুবলার পুতুলগুলো এখানেই সাজিয়ে রাখি এইভাবে। তার মাঝখানে বুবলার জামা কাপড় গুছাচ্ছিলাম, আলমারিতে এই জামাটা দেখে সে পরবে, বায়না কাকে বলে। তো চলো একটু পরিয়ে দিলাম এই গরমের মধ্যে ভাবো। এইবার একটু দেখে ঠিকঠাক লাগছে। তো এত জোরে খিদে পেয়েছিল, আর প্রতিদিন অফিস থেকে আসার পর ওরও এত জোরে খিদে পেয়েছে। এদিকে রুটি বানাবো এক্ষুনি, আটা মেখেছি। ও বললো যে তাহলে চলো একটুখানি মুড়ি অল্প করে খাই, এই খিদেটাকে সামাল দিই, তারপর তাড়াতাড়ি করে ডিনার করে নেবো। এখন আমি ছানা আর প্রতিদেব একটু দোকান যাচ্ছি, অনেকটাই রাত হয়ে গেছে, এসে রুটি করবো। প্রতিদেব বললো চলো একটু দোকানটা করে আনি। আমি বলছিলাম তুমি মেয়েকে নিয়ে চলে যাও, বললো না তুমিও চলো একটু। চলো বলছে যখন একটু যাই, এসে রুটি করবো। রেডি আছে, জাস্ট রুটিটা ঝপঝপ করে করে নেবো। আর ভাবছি বাইরে থেকে কিছু তরকারি পাতি কিনে আনবো, আর বাড়ি এসে আর কিছু ঝামেলা করবো না আজকের দিনটা। সবজি বাজার করতে হবে, ঘরে একদমই কোনো সবজি আর নেই, সবজি ছিলাম না যেহেতু কিছু রেখে যায়নি, সবজি নিয়ে আসি। ডিনার মেনু তরকা, তরকা বাটাটা একটু ছোটো হয়ে গেছে, রুটি
হ্যাঁ, তরকা বা তরকা বেশি হয়ে উফ, ঝাম মারছে।
আর মিষ্টি।
তো ফ্রেশ হয়ে শুতে এসে গেছি। আমি যে হোমমেড জিনিস প্রোডাক্টগুলো ইউজ করি না, আর রিসেলও করি, তো তার ময়েশ্চারাইজারটা রাত্রিবেলা কেসার ক্রিম আর কি মাখলে দেখো মুখটা কী পরিমাণে গ্লো করছে, দেখতে পাচ্ছ? মানে পুরো অয়েলি হয়ে গেছে, ঠিক আছে? ভীষণ ভালো, মানে লাগানোর পর একটা অদ্ভুত ভাব, মানে এই এতটা অয়েলি হয়েছে বলে অস্বস্তি হচ্ছে, চিপচিপে হয়ে রয়েছে সেরকম কিন্তু না। আর যেহেতু আমাদের বাড়ি, আমাদের ঘরে তো সারা রাত এসি চলে, ঠিক আছে, বিছানার ওপরে ফ্যানটা যতদিন না ঠিক হচ্ছে ততদিন পর্যন্ত ওভারনাইট এসি চালিয়েই শুতে হবে। তো যাই হোক, তার জন্য তো একদম পারফেক্ট, মানে সকালবেলা মুখটা কোনোভাবেই ড্রাই লাগে না। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। সারাদিন পর একে এখন আর ফোন থেকে আটকাতে পারলাম না, মানে যে সময় ফোন দেখাটা সবচেয়ে বেশি খারাপ সেই সময়টাই ও ফোনটা হাতে পেয়ে গেল। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।